শ্রীরামের চরণ পদ্ম করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল চাহে লভি অনুক্ষণ। বুদ্ধিহীন জনে ওহে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবন সুত নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া করে সুমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজ বিরাজে, সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে। অপরূপ বাহু পবন নন্দন, মহাতেজ প্রতাপ জগৎ বন্ধন। বিদ্যমান গুণবান তুমি হে চতুর, রামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদয়ে রাখো সদা রাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্ম রূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, দরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে। ভীমরূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ করো। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষ্মণ, রঘুবীর হন তাতে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমায় আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তব গায়ে যশ খ্যাতি, এ বলি আলিঙ্গন করেন শ্রীপতি।
সনকাদি ব্রহ্মাদি ঘাতক দেবগণ, নারদ শারদ আদি দেব ঋষিগণ। যম কুবের আদি দিকপাল গণে, কবি কবিদ যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রামসহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বর ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে গিরাশিতে। জয়রাম বলি তুমি অসীম সাগর, পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যত কার্য আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে। চিরদারি আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিকা পারে। শরণ লইন প্রভু আমি যে তোমারি, তুমি রক্ষক মোর আর কারে ভারী। নিজে তেজে নিজে তুমি কর সম্বরণ, তোমার হুঙ্কার দেখে কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নামে যেই জন সরে। জয়।